আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেখানে কল করবেন। কল করলে প্রত্যেকটি জুতা আলাদাভাবে, এখন যেরকম আমি দেখাইতেছি উনিও তদ্রুপ আপনাদেরকে দেখাবে যে জুতাটা এমন হবে। ভাই সুন্দর জুতা তো, এটা তো টু পার্টের সোল না?
জি, এটা আপনার এই দামি 250।
এটা কত কালার? এটা 250 না? দেখেন ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ ভালো।
কোথায়
বিশাল সুদের মাল ভালো, মিম বিশাল।
কোথায় আপনার দোকান কোথায়?
আমার দোকান বাজিতপুর, বাজিতপুর মিম বিশাল।
আচ্ছা আচ্ছা, এই স্যাম্পল, এইটা এক পার্টি স্যাম্পল, এইটার মধ্যে এক ডজন বা দুই ডজন বা তিন ডজন যাবে এক একটা জুতার থেকে।
জাস্ট এক পার্টি স্যাম্পল।
হ্যাঁ, এখানে এটা স্যাম্পল, এটা স্যাম্পল, এরকম করে এখানে জুতাগুলো রাখা। এখানে তদ্রুপ এখানে যে রাজশাহীর যে ভদ্রলোক, এখানে ওনার স্যাম্পল এগুলি। এখানে বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মীম বিশাল ফুটওয়্যার হাজী বশীর প্লাজা। আমরা দেখব হবিকুল ভাইয়ের দোকানে কি ধরনের জুতা আছে মাহে রমজান এবং ঈদুল ফিতর। আমরা আজকে এই দুই উপলক্ষে যে ধরনের সুন্দর আইটেম আছে ওনার কাছে, যে সকল আইটেম উনি বিক্রি করছেন সেগুলো আমরা দেখব। আচ্ছা হবিকুল ভাই, আমরা একটু আগে একটু দেখার আগে, আচ্ছা আগে ওনার সঙ্গে একটু পরিচয় হয়নি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
ভালো আছেন হবিকুল ভাই না?
জি হবিকুল ভাই,
হবিকুল ভাই, ও আপনার চ্যানেলটার নাম বলেন।
আমার একটি চ্যানেল আছে মিম স্মার্ট চ্যানেল। যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মিম, হ্যাঁ
আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, মিম স্মার্ট স্যান্ডেল।
সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ,
আর মিম স্মার্ট স্যান্ডেলের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আর সবাই মাহে রমজান উপলক্ষে সবাই নামাজ কালাম পড়বেন, রোজা রাখবেন, ইনশাল্লাহ ভালোভাবে চলবেন আর অবশ্যই সৎভাবে ব্যবসা করবেন।
অবশ্যই এটা,
আমরাও ইনশাল্লাহ সৎভাবে ব্যবসা করার জন্য চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন যাতে করে আমরা আপনাদেরকে সঠিক মতে সুন্দরভাবে মাল দিতে পারি।
হ্যাঁ মানে চেষ্টা করবেন সর্বোচ্চ কম রাখার জন্য।
কিনতেছি দেখেন, কিনতেছি দেখেন।
এই যে আসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? কোথায়
বিশাল সুদের মাল ভালো, মিম বিশাল।
কোথায় আপনার দোকান কোথায়?
আমার দোকান বাজিতপুর, বাজিতপুর মিম বিশাল।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো না?
আসেন ইনশাল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের একজন ভাই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আমরা এটা করি সবসময়, আপনারা আসবেন, আমরাও কিনতেছি।
আর আমরা ওনাকে অনুরোধ করব যে রোজা উপলক্ষে হোক আর সবসময়ের জন্য হোক, চেষ্টা করবেন সর্বোচ্চ কম ধরার জন্য। হ্যাঁ, যে একটা দোকান বা একটা লোক অনেক দূর থেকে আপনার কাছ থেকে মাল ক্রয় করে বা ভিডিও দেখে মালটা ক্রয় করে, হ্যাঁ, তার যাতে বিশ্বাসের কোনো ঘাটতি না হয় আপনার প্রতি, বুঝতে পারছেন তো?
ঘাটতি অবশ্যই হয় নাই, মাঝে মধ্যে হয়তো একটি মাল একটু 19-20 রেট হইতে পারে, কারণ এটা আমারও অনেক সময় মাথার মধ্যে কাজ করে না, বা পার্টিও অনেক সময় উল্টা পাল্টা বলতে পারে, এটা নিয়ে ইয়ে করি না।
হ্যাঁ চেষ্টা, হুম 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 হ্যাঁ হ্যাঁ, না না না, চেষ্টা করবেন সর্বোচ্চ কম ধরার জন্য।
আমি চেষ্টা করি নিয়মিত সর্বোচ্চ কম ধরার জন্য,
হ্যাঁ মানে আপনি ধরেন একটা মাল, যেমন ধরেন এই জুতাটার দাম কত?
মাত্র 170 টাকা, 75 টাকা।
170-75 টাকা, 5 টাকা এদিক সেদিক হইতে পারে।
এই আর এই যে দেখেন আজকে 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 এক ভাই এগুলি মাল নিছে সব রাজশাহী থেকে আইছে, আজকের কালেকশন রাজশাহী থেকে এই ভাই নিছে।
আচ্ছা, যখন আপনি 170-75 চেষ্টা করবেন যে আরো 5 টাকা কম ধরার জন্য। জি আমি এই কথাই বলতে চাইছিলাম, এগুলো রাজশাহীতে নিবে না? আচ্ছা জি, মানে এখানে আমি একটু বলি, এখানে আসলে একটা জুতা যে দেখছেন, আসলে একটা হলো একটা জুতার একটা এখানে স্যাম্পল, এই স্যাম্পল, এইটা এক পাটি স্যাম্পল, এইটার মধ্যে এক ডজন বা 2 ডজন বা 3 ডজন যাবে এক একটা জুতার থেকে।
এই যে উনি নিছে এক জায়গা থেকে এসে, উনি হলো এক পাটি নিছে, জাস্ট এক পাটি স্যাম্পল
হ্যাঁ, এখানে এটা স্যাম্পল, এটা স্যাম্পল, এরকম করে এখানে জুতাগুলো রাখা। এখানে তদ্রূপ এখানে যে রাজশাহীর যে ভদ্রলোক, এখানে ওনার স্যাম্পল এগুলি। এখানে উনি যে জুতাগুলো দেখেছেন, এখানে যে কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এখানে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা মানে এটা কালার, এটা কালার, এখানে ভিন্ন ভিন্ন কালার আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। ওনার কাছে অনেক জুতা আছে, এখানে লেডিস, জেন্টস, বেবিজ সব টাইপের জুতা আছে। উনি এগুলি পাইকারিতে বিক্রি করে সারা বাংলাদেশে, অনলাইন কন্ডিশন কুরিয়ার সবভাবে উনি বিক্রি করেন।
সবাই।
হবিবুল ভাই একজন বিখ্যাত বিক্রেতা এবং কম দামি জুতা বিক্রির জন্য ওনার অনেক সুনাম আছে। আর উনি ওনার চ্যানেলটা হচ্ছে, ভাই সরি ওনার ইউটিউব চ্যানেল আছে একটা, Mim smart sandal. Mim smart sandal, এটা আপনি বাংলাতে লিখলেও পাবেন, ইংলিশে লিখলেও পাবেন, মিম স্মার্ট স্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখবেন ওনার জুতার ভিডিও আছে। আপনারা যারা নিয়মিত ওনার ভিডিও দেখতে চান, নিয়মিত ওনার দোকানটা দেখতে চান, ওনার চ্যানেলটা দেখবেন। দেখলে আপনারা দেখেন জুতাটা বের করেন, আপনারা এখান থেকে জুতা দেখতে পারবেন এবং জুতা নিতে পারবেন। এটা দুইটা কালার হবে না, 250 টাকা।
250
দেখেন চেনের মাল, চেনের মাল অনেক সুন্দর, চেনের মাল 250 না? আচ্ছা, একটু একটা জুতা একটু শোলটা দেখে দিই, একটু শোলটা দেখে দিই। এই দেখেন
একবারে মুলাম।
250 টাকা, 250 টাকা। <clears throat> ঠিক আছে, এটা 250। ভাই এটা কত? এটা
এটা হলো আপনার এই দামি 250।
এই দামি 250 না?
জি,
এটা একটু হাওয়াই সোলের মধ্যে, এটা পাতলা সোল এবং অনেক জুতাটা অনেক পাতলা, অনেক আরামদায়ক হবে। এখানে কালার আছে, ভিন্ন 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 কালার আছে।
অনেক চারটি কালার।
200 কত ভাই?
এই ভাই নিচে এই 250, এই যে চারটা কালার নিচে, এই একবারে রানিং মাল এগুলো।
200 কত? 50, 250। হ্যাঁ, উনি 4 টাকা কালার নিচ্ছে। দেখেন, এই দেখেন এখানে ওনার এগুলি।
আমাকে অবশ্যই কল করলে পাবে।
অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেখানে কল করবেন। কল করলে প্রত্যেকটি জুতা আলাদাভাবে, এখন যেরকম আমি দেখাইতেছি উনিও তো ধ্রুব আপনাদেরকে দেখাবে যে জুতাটা এমন হবে। ভাই সুন্দর জুতা তো, এটা তো টু পার্টের সোল না?
জি, এটা আপনার এই দামি 250।
এটা কত কালার? এটা 250 না? দেখেন এটা কি এ 6 9 নাকি না বড় জুতাই না?
না, বড় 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 মেয়েদের, বড় মেয়েদের।
সুন্দর জুতাটা 250 না?
জি, 250।
250। দেখেন কত সুন্দর জুতা, শুধু 250 টাকা। এই জুতার এম থামনেলে দিব, সুন্দর। এটা কত?
একই দাম 250।
একই দাম না? 250 টাকা। দেখেন কি সুন্দর জুতা, 250 টাকা। ভাই সরি ভাই, আপনি রাখেন। আচ্ছা এই দেখেন, আমি একটু জুতার একটু ডিজাইনগুলো দেখাই। আচ্ছা এখানে এই দামগুলো কত? এটি
এটা মাত্র 200 টাকা, 210 টাকা এরকম।
200 210-এর মধ্যে আছে না? আচ্ছা বুঝছি বুঝছি।
হ্যাঁ, এটার মধ্যে একটু দাম কমার বেশি হতে পারে।
দেখেন কত সুন্দর সুন্দর জুতা, দেখেন এই দেখেন কত সুন্দর জুতা, দেখেন ভিতরে জুতা আছে, এখানে আছে। এগুলি চেনের জুতা না, এগুলি লেসের জুতা না, লেসের জুতা, এগুলি চেনের জুতা, চেনের জুতা এখানে।
জি।